বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কিছু কিছু বাহিনীর পোশাক পরিবর্তন করা হয়েছে। ভাই, পোশাক পরিবর্তন করা হয়েছে, এটা নিয়ে তো আপনারা মন খারাপ করার কিছু নাই। আপনাদের পরিচয় তো পোশাকে না, আপনাদের পরিচয় হচ্ছে 47-এর ট্রিগারের উপরে। বুঝতে হবে এটা। 71-এ দেশ স্বাধীন করছে বন্দুক দিয়ে আর লাঠি দিয়ে, তাদের পোশাক দিয়ে না। অতএব বুঝতে হবে, পোশাকে পরিচয় না, বাহিনীর পরিচয় হচ্ছে তার অস্ত্রের উপরে, তার ট্রেনিং এর উপরে, তার 47-এর ট্রিগারের উপরে। আর হ্যাঁ, সব বাহিনীকে একটাই কথাই বলবো যে বাংলাদেশের জনগণকে রেসপেক্ট করবেন, বাংলাদেশের জনগণের সঙ্গে ভালো আচরণ করবেন। কারণ যখন আপনাদের বিপদের সময় আসবে, যখন আপনাদের যুদ্ধক্ষেত্রের সময় আসবে, তখন কিন্তু এই জনগণই আপনাদের পাশে থাকবে। অতএব কোনো জনগণের সঙ্গে উল্টাপাল্টা ব্যবহার করা যাবে না। কোনো জনগণের সঙ্গে তারা যদি অন্যায় করে, হ্যাঁ, নির্দিষ্ট একটা লিমিটের মধ্যে তাদের সঙ্গে কথা বলবেন, আচার আচরণ খুব সুন্দরভাবে দিবেন এবং তাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করে তাদের অন্যায়, তাদের আইনত ব্যবস্থা নেবেন। তাদেরকে গালি দেওয়া, উচ্চস্বরে গালি দেওয়া, ধমকি দেওয়া, এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এখন বাংলাদেশের পুলিশ যারা দেশের নাগরিকের সঙ্গে অশ্লীলতা করছে একটা সময় দলীয় সরকার থাকতে, এখন তাদেরকে কি পরিমাণ লজ্জিত হতে হচ্ছে এটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ফিউচার আপনারা ওইসব করে চলাফেরা করবেন। আর সব বাহিনীকে একটা কথা বলবো যে আপনারা এই দেশের জনগণকে রেসপেক্ট করবেন, জনগণ আপনাদেরকে একদম বুকে আগলিয়ে রাখবে। যেমন সীমান্তে এখন বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতির মোকাবেলা একা হলে আপনারা পারবেন না, কোনোদিনও সম্ভব না যদি বাংলাদেশের জনগণ আপনাদের পাশে না থাকে। আল্লাহ না করুক, যদি যুদ্ধক্ষেত্রে কোনো কিছু হয়, তখন এই জনগণই আপনাদেরকে পানি দিয়ে বাঁচাবে, এই জনগণই আপনাদেরকে খাবার তুলে দেবে, এই জনগণই আপনাদেরকে আহত থেকে চিকিৎসা ব্যবস্থা করবে। অতএব এই জনগণের সঙ্গে আপনারা খুবই ভালো ব্যবহার করতে হবে। আমি এই কথাটা কেন বললাম, কারণ আমার সাথে কিছু কিছু ঘটনা ঘটছে, যার কারণে আমি এই কথাটা বললাম। যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতির মধ্যে বাংলাদেশের জনগণের সঙ্গে, এদেশের নাগরিকের সঙ্গে সশস্ত্র বাহিনী খুবই যেন ভালো ব্যবহার করে এবং দুই একটা কারণে যেন আমরা সব বাহিনীকে খারাপ না ভাবি। দুই একটা বাহিনীর লোক হয়তো এদিক সেদিক হতে পারে, কিন্তু তাদের কারণে যেন আমরা বাহিনীকে সবসময় ভালো চোখে দেখি, তাদের কারণে যেন সব বাহিনী, সব লোককে আমরা যেন খারাপ চোখে না দেখি। এটা হচ্ছে আমার কথা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর একটা কথা মাথায় রাখবেন যে বাহিনী পরিচয় পোশাকে না, বাহিনীর পরিচয় হচ্ছে তার ট্রেনিং এ, তার অস্ত্রের ট্রিগারের উপরে। ওকে।